আরেকটা আইফোনটা নিয়ে এসো।
ড্রেস বা অন্য কোনো কিছু লাগবে? এটা প্রি অর্ডার ড্রেস, জ্যাকেট না, সবার তো প্রি অর্ডার,
টেবিলের উপর আছে,
আপনি যেটা পছন্দ।
অফিসের টেবিলের উপর।
ম্যাম, আপনার জিন্সের জ্যাকেট যেটা, এটা হবে ম্যাম?
কোনটা?
ছবি আছে আপনার?
না, ওটা হবে না।
ওইটা হবে না, এগুলো দিব ম্যাম? ফ্রেশ দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে আমাদের ডিসপ্লের জন্য।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? হাই, আসতেছি শুক্রবার তোমার শপে শপিং করার জন্য, ইনশাল্লাহ আপু দেখা হবে। হ্যালো, আসসালামু আলাইকুম মায়াবিনী। হ্যালো হ্যালো, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। আজকে সবগুলো 1000 টাকার মধ্যে হচ্ছে আপনাদের আনস্টিচ পেয়ে যাবেন। আপনাদের পছন্দের, আমাদের তো পছন্দেরই, আপনাদের পছন্দের হচ্ছে স্ক্রিন প্রিন্টটা পেয়ে যাবেন। তার আগে দেখাই দেই, এই যে সুন্দর যে কাঠগোলাপের যে কাঁকড়াটা দেখছেন, এটাও কিন্তু আপনারা আমার পেজে পেয়ে যাবেন, ঠিক আছে? সো আমাকে ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন এবং শুনতে পাচ্ছেন কিনা একটু কমেন্ট করে জানান। আপু 5 দিন আগে অর্ডার করেছি, এখনো পাইনি, মেসেঞ্জারে কোনো রিপ্লাই পাচ্ছি না। আপু আমরা এমনি নর্মালি 7 দিন একটা টাইম নিয়ে দিই, 7 থেকে 10 দিন একটা টাইম নিয়েই থাকি, তাও আমি দেখছি আপনার ব্যাপারটা। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা সবাই কেমন আছেন? এটা অনেক সুন্দর। হ্যাঁ, আমি যেটা পরেছি এটা একটা স্টিচ বাজেট ফ্রেন্ডলি আমাদের হচ্ছে 2 পিস, এবং আজকে যেগুলো দেখাবো সেগুলো আনস্টিচ সব 3 পিস থাকবে, ঠিক আছে? হ্যালো, আসসালামু আলাইকুম। তোমার পরাটা ড্রেসটার প্রাইস কত? এটার প্রাইস যেন কত ছিল?
1250 না? হ্যাঁ 1250 আপু। এটা হচ্ছে একটা টু পিস, একটা চুনরির বড় ওড়না আছে, চুনরির বড় ওড়না আছে এবং এটা হচ্ছে ফ্রি সাইজ। আমি আমার সাইজ মতো করে আসলে একটু চাপিয়ে নিয়েছি, আপনারা চাইলে আপনাদের মতো করে হচ্ছে সুন্দর করে চাপিয়ে নিতে পারবেন, বা এগুলো একটু ঢোলা পড়লেও কোনো অসুবিধা হয় না, ঠিক আছে? সো এটা প্রাইসটা পড়ছে হচ্ছে আপনার, আমি যেটা পরাচ্ছি সেটা প্রাইস হচ্ছে আপনার 1250 টাকা এবং আমি যেগুলো দেখাবো আনস্টিচ সেগুলো সবগুলো 1000 টাকার মধ্যে পেয়ে যাবেন, ঠিক আছে? আসসালাম মাশাআল্লাহ, তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much, thank you. Top ফ্যান্টের লিস্টে আছি ইনশাল্লাহ, যদি আপনার ভাগ্যে থাকে নেক্সট সোমবারে আপনি টপ ফ্যান্টের গিফটও পেয়ে যেতে পারেন লাকি ড্রর মাধ্যমে। সো কোনটা কালার দিয়ে স্টার্ট করব বলেন? প্রাইস আমি যেটা পরাচ্ছি সেটা প্রাইস হচ্ছে 1250 টাকা, আপনাদের জন্য ডিসকাউন্ট করে দিব, সমস্যা নাই। এটা প্রাইস আপনার আফটার ডিসকাউন্ট পড়বে আপনার 1050 টাকা, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট এটা প্রাইস পড়ছে আপনার 1050 টাকা। আফটার ডিসকাউন্ট আমি যেটা পরাচ্ছি সেটা প্রাইস পড়বে আপনার 1050 টাকা, ঠিক আছে? আফটার ডিসকাউন্ট আমি যেটা পরাচ্ছি সেটা প্রাইস পড়ছে আপনার 1050 টাকা এবং এটা হচ্ছে একটু আপনার নায়রা কাটের মতো, হ্যাঁ নায়রা কাটের মতো, দুই পাশে দুইটা ইয়া ঝুলতেছে। তুমি কি সিগনা আপু? সিগনা দেখাই। হ্যাঁ, ফার্স্টে হচ্ছে একটু কালারফুল দিয়ে দেখাই, ঠিক আছে? আমাদের সামনে বসন্তকাল, বসন্ত চলে আসতেছে, আমাদের সুন্দর বাসন্তী কালার পরতে আমাদের খুব ভালো লাগবে এবং অনেকেই আসলে সেদিন শাড়ি পরতে কমফোর্টেবল আপনারা ফিল করেন না, সেই জন্য হচ্ছে আপনাদের জন্য এই বসন্ততে নিয়ে আসলাম এত সুন্দর একটা বাসন্তী কালারের হোয়াইটের মধ্যে একটা খুবই সুন্দর, এই যে পাতাটা হচ্ছে আপনার কানাডার যে লিফটা আছে, এটাকে কি বলে কি?
Century,
সেঞ্চুরি।
সেঞ্চুরি।
হ্যাঁ, সেঞ্চুরি লিফ বলে, ঠিক আছে? সেঞ্চুরি লিফ, ঠিক আছে? কানাডার লিফ মানে হচ্ছে সেঞ্চুরি লিফ। এই সেঞ্চুরি লিফটা হচ্ছে দেওয়া আছে, সেঞ্চুরি লিফের হচ্ছে আপনার ডিজাইনটা করা, ঠিক আছে? এটা অসম্ভব সুন্দর একটা আনস্টিচ দেখাচ্ছে, সবগুলো স্প্রিং প্রিন্ট এবং এগুলো কিন্তু প্রতিটারই কালার গ্যারান্টেড এবং হচ্ছে আপনার প্রতিটারই কালার গ্যারান্টেড এবং এগুলো যখন আপনি বানাবেন অবশ্যই একটু ঢোলা করে বানাবেন, তাহলে কিন্তু পরবর্তীতে আপনি যখন ড্রেসটা ধুবেন তখন কিন্তু শ্রিঙ্ক করবে না, ওকে? সো এটা পায়জামাটা ফার্স্টে দেখাই দিই। এটার সাথে কম্বিনেশন হয়েছে অরেঞ্জ কালারের, কি সুন্দর এটা, হ্যাঁ এটা অনেক স্নিগ্ধতা এটার মধ্যে। সো এটার সাথে কালার কম্বিনেশন হয়েছে অরেঞ্জ কালারের মধ্যে, অসম্ভব সুন্দর একটা অরেঞ্জ কালারের মধ্যে, ঠিক আছে? হাই হ্যালো আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম। তারপর এটার সাথে আপনার একটা হাফ সিল্কের হাফ সিল্কের একটা হচ্ছে ওড়না পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, তাঁত হাফ সিল্কের, তাঁতের আর কি, হাফ সিল্কের মানে তাঁতের যে হাফ সিল্কটা আছে সেই হাফ সিল্কটা আসলে আপনারা পেয়ে যাচ্ছেন একদম এক কালারের মধ্যে। অসম্ভব প্রিটি একটা কালার, অসম্ভব প্রিটি একটা ড্রেস দেখাচ্ছি। শাড়ি আমার বারবার আসে, ঠিক আছে। চুলের কাঁকড়াটার প্রাইস হচ্ছে আপু 70 টাকা। হ্যাঁ, চুলের কাঁকড়াটার প্রাইস হচ্ছে আপু 70 টাকা। এটার মধ্যে আরো 2-3টা কালার অ্যাভেলেবেল আছে, আমি পিকচার পোস্ট করে দিয়েছি, আপনারা চাইলে দেখতে পারেন। Amazing, thank you so much, thank you, অনেক সুন্দর লাগছে, thank you so much. ইয়া নিও না জুতা। ওকে, সো এটা প্রাইস পড়ছে সিম্পলি অনেক ভালো লাগতেছে, thank you so much. So এটা প্রাইস পড়ছে আপু মাত্র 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 আপনার 1000 টাকা। এগুলো 1250 1150 টাকা আমাদের ডেইলি প্রাইস, কিন্তু এগুলো আফটার ডিসকাউন্ট আপনাদের জন্য 1000 টাকা আমি দিয়ে দিচ্ছি। মাত্র 1000 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 1000 টাকায়, ঠিক আছে। আপু তোমাকে অনেক ধন্যবাদ। মাহিয়া আপু কংগ্রাচুলেশনস, কালকে আপনি উইনার হয়েছেন, কংগ্রাচুলেশনস। ওকে, আসসালামু আলাইকুম আপু, শাড়িগুলোর প্রাইস দেবেন? কোন শাড়িগুলো আপু? প্রতিটা শাড়ির তো প্রাইসগুলো আমি বলে দিয়েছি। নাইস, তোমাকে অনেক ধন্যবাদ। আচ্ছা নাইস, thank you. এখন দেখাই আপনাদের পছন্দের কালার, ঠিক আছে। আপনাদের পছন্দের কালার পার্পল কালার, আপনাদের পছন্দের কালার পার্পল কালার এবং হচ্ছে আপনার পিঙ্ক কালারের মধ্যে, পার্পল কালার এবং পিঙ্ক কালারের মধ্যে দেখাচ্ছি। অসম্ভব সুন্দর আরেকটা কালার। প্রাইস হচ্ছে আপনার আফটার ডিসকাউন্ট 1000 টাকা। এগুলো রেগুলার প্রাইস হচ্ছে আপু মাত্র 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 1150 টাকা। এটা আপনার জন্য আফটার ডিসকাউন্ট 1050 টাকা, ঠিক আছে। 1050 টাকায়, 1050 বলছি, 1000 টাকা। 1000 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়, ঠিক আছে। মাত্র 1000 টাকায় এই সুন্দর সুন্দর ড্রেসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকায়। এগুলোতে জাস্ট আপনারা এত বেশি পছন্দ করেন দেখি আমি এই ড্রেসটা আনি, না হলে এই ড্রেসটাতে আমার বলতে গেলে কোনো লাভই নাই, মানে না লাভই নাই, আমি একদম যেটা কেনার দাম সেটাতেই ছেড়ে দিই আপনাদেরকে। এটা প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, ওকে। আর ওড়নাটা হচ্ছে আপনার কটনের মধ্যে আছে, বড় কটন ওড়না এবং ওড়নার মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে। ওকে, লং কত? লং গুলো আপু অনেক আছে। লং হচ্ছে আপনার 50 পর্যন্ত লং হবে, ঠিক আছে। 50 পর্যন্ত লং আছে এবং 54 পর্যন্ত আপনি বডি বানাতে পারবেন।
একটা হাতা কাপড় ড্রেসের
ওকে, সো এটা 54 পর্যন্ত আপনি হচ্ছে ইয়াটা করতে পারবেন, কি বলে বডিটা করতে পারবেন। আর হচ্ছে আপনার লং হচ্ছে আপনার 50 পর্যন্ত আছে, ঠিক আছে। আপু কালকে বললো, আজকে বললে পার্সেল পাঠায়নি, আজ কালকে বললো পাঠাইছে, আজকে বললে পার্সেল পাঠায় নাই। কি পার্সেল ছিল আপু আপনার? ড্রেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর, thank you, thank you so much. 800 টাকার যে শাড়িটার কথা বলছেন, 800 টাকার শাড়ি এই যে দেখেন এইখানে পুরোটা ভর্তি, ঠিক আছে। 800 টাকার ফুল শাড়ি এখানে ভর্তি। ভাই আমি কালকে লাইভ করবো, এটা সমস্যা নাই। বাপরে বাবা, আপনারা তো মনে হচ্ছে যে আমার কোনো ইয়াই নাই, মানে 800 টাকার কোনো শাড়ি নাই, এমন ভাবে আমাকে পিঞ্চ মেরে মেরে কথা বলতেছেন। 800 টাকার শাড়িও আছে, 800 টাকার শাড়ি লাইভও হবে। 800 টাকা কি 400 টাকা থেকে কালকে লাইভ শাড়ির লাইভ শুরু হবে, ঠিক আছে। সো don't worry. এটা হচ্ছে আরেকটা ইয়েলো কালার, ঠিক আছে। পুরো স্ক্রিন প্রিন্টটা দেখিয়ে দিই। স্ক্রিন প্রিন্টটা হচ্ছে বক্স আকারে, বক্স আকারে, ঠিক আছে। ইয়েলো কালার এবং আপনাদের পছন্দের ব্লু কালারের কম্বিনেশন, ইয়েলো এবং ব্লু কালার, ইয়েলো কালার এবং ব্লু কালারের মধ্যে। এবং এটা হচ্ছে আপনার পায়জামার কাপড়টা। পায়জামার কাপড়টা অসম্ভব সুন্দর। এবং এই কাপড়টা দেখেন, এটা কাপড়টা যখন সরাচ্ছি তখন আমাকে ডার্ক লাগছে, বাট যখন এই কাপড়টা দিচ্ছি তখন ব্রাইট লাগছে। সো এই কাপড়টা এমন একটা কাপড় যে কাপড়টা পরলে, মানে যে কালারটা পরলে আপনাকে দেখতে একটু ব্রাইট লাগবে, ঠিক আছে, ব্রাইট লাগবে। ওকে, দাম কত? দাম হচ্ছে আপনার মাত্র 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 1000 টাকা। এবং এটার যে ওড়নাটা আছে এটা হচ্ছে কোটা ওড়না, কোটা ওড়নার মধ্যে শেডেড, ঠিক আছে, শেডেড কোটা ওড়না আছে। এটা হচ্ছে কোটা ওড়না সিকোয়েন্স দেওয়া আর কি, সিকোয়েন্স বা কোটা ওড়না যেটাই বলেন না কেন সেটা দেওয়া আছে। আপু স্টোনের শাড়িগুলো, স্টোনের শাড়িগুলো এই সাইডে আপু, স্টোনের শাড়িও আছে। কালকে লাইভ করবো, আজকে আর করতে ইচ্ছা করছে না ওটা, ওটার জন্য একটু ভালো মতো রেডি হতে হয়, ভালো মতো রেডি হইতে ইচ্ছা হচ্ছে না আজকে। ওকে ঠিক আছে জোস, thank you. আপু তোমার শরীর কি ভালো না? না আমার শরীর ভালো আছে আপু, আমার জাস্ট একটু টায়ার্ড লাগতেছে কেন যেন আমি জানি না। আপু দাম কত? প্রাইস হচ্ছে 1000 টাকা। সবগুলো যতগুলো দেখাবো।
মোস্ট সেলিং ব্যাপক সেল হয়েছে এটা।
ব্যাপক সেল, হ্যাঁ আমাদের সবচেয়ে সেলিং প্রোডাক্ট আরেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে ব্যাপক আকারে সেল হয়েছে আমাদের এই প্রোডাক্টটা, ঠিক আছে। এই
কালার চেঞ্জ করছে।
কালারটা হচ্ছে অসম্ভব সুন্দর একটা কালার, এবং এই কালারটা এত পরিমাণে সেল হয়েছে, এটা আমার শোরুম থেকে সবচেয়ে মোস্ট সেলিং হচ্ছে প্রোডাক্ট, ঠিক আছে, মোস্ট সেলিং প্রোডাক্ট। আপনার পেজে ড্রেসগুলো মেসেজ দিলে তো সিন করে আর রেসপন্স দেয় না, এতে মোট নিলে বিজনেস পসিবল? দেখো তো একটু।
তারপর হচ্ছে এটা হচ্ছে পায়জামার কাপড়টা, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামার কাপড়টা, এটা হচ্ছে আপনার অ্যাশ কালার এবং হচ্ছে আপনার একটু রাসবেরি টাইপের কালারটা, এবং এটা হচ্ছে আপনার শেডেড কোটা ওড়না। এই যে এখানে দেখো আজরিন তুবা নাম, এই যে আজরিন তুবা, দেখো তো ওর কি ছিল এবং কি রিপ্লাই দাওনি তোমরা ওনাকে। আজরিন তুবা আপু কথা কম শোনা যায় আজকে, আমি একটু কথা কম আসতেই বলছি আপু। তো এটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা হচ্ছে আমাদের মোস্ট সেলিং একটা প্রোডাক্ট, ঠিক আছে? আপনারা বলেন যে শোরুম থেকে মোস্ট সেলিং যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টের মধ্যে মানে সেই প্রোডাক্টটা এটা একটা, ঠিক আছে? মোস্ট সেলিং কিছু প্রোডাক্ট থাকে না যে আমাদের সিগনেচার প্রোডাক্ট হয়ে যায়, এইটা প্রোডাক্ট অনেক যাচ্ছে, এই প্রোডাক্টটা হচ্ছে সেটা। অসম্ভব সুন্দর একটা হচ্ছে থ্রি পিস এবং প্রাইস পড়ছে আপনার 1000 টাকা। ওকে ঠিক আছে। Hi hello, nice product, thank you, thank you so much. এটা প্রাইস পড়ছে আপনার 1000 টাকা। এটা পুরোটা হচ্ছে একটা আনস্টিচ এবং এগুলো যখন বানাবেন অবশ্যই একটু ধুয়ে দেন হচ্ছে বানাতে দিবেন, তাহলে শ্রিঙ্কটা একটু কম করবে, ঠিক আছে? তোমার মা হাসি কিন্তু মারাত্মক সুন্দর, thank you আপু। ডিফেক্টেড কাঞ্চি শাড়িটা 800 টাকা দিয়ে নিয়েছিলাম, আমার আম্মু এত পছন্দ করেছে, আমি আবার অর্ডার করবো ইনশাল্লাহ। Take love Art's of PiYa, thank you so much, thank you, thank you, thank you. So এটা হচ্ছে আপনার আরেকটা কালার, ওয়াও কালারটা অনেক সুন্দর।
ডিফেক্টিভ প্রোডাক্ট নিয়ে রিভিউ দেওয়া অনেক কিছু।
হ্যাঁ, ডিফেক্টেড প্রোডাক্ট নিয়ে আসলে রিভিউ দেওয়া অনেক কিছু, কারণ আমাদের ডিফেক্টটা তো আসলে ডিফেক্টই না, ওটা খুবই ধেয়া, হ্যাঁ খুবই ধেয়া, মানে ধেয়ায় বলতে হচ্ছে খুবই একদম গরসে যদি দেখে তাহলে হচ্ছে হবে। আজরিন তুবা নাম দাও, আমি দিচ্ছি টাইপ করে। টাকা থাকলে সব নিতাম, বিলিভ মি। হ্যাঁ টাকা থাকলে, হ্যাঁ হ্যাঁ দেখো তো কি হয়েছে ওর।
এই কনভারসেশন। ও, এখানে বার্গেনিং কেন?
আচ্ছা একজন হচ্ছে আমাকে এখানে কমেন্ট করেছিল, আমি হচ্ছে তার কমেন্ট আমার চোখে পড়লো এবং সে আমার এই ড্রেসটা নিতে চেয়েছিল। প্রাইস জিজ্ঞাসা করা হয়েছিল, আমাদের রিপ্লাই দেওয়া হয়েছে এখান থেকে। তারপর সে বলেছে আর একটু কমানো হয় না 1000 টাকার মধ্যে। তারপর আমরা বলেছি ফিক্সড, একটু কমালে হয় প্লিজ।
এটা পোস্ট করেছে। হ্যাঁ
তারপর আপু তারপর বলছে ওরা ফিক্সড। আচ্ছা ঠিক আছে 1200 টাকা দিব, আর কথা বললেন না। তো এখানে আর কি রিপ্লাই দিব ওনাকে?
হ্যাঁ হ্যাঁ।
এই যে আজরিন তুবা আপু, আপনি যে বললেন এভাবে হ্যাঁ এইভাবে যে বিজনেস পসিবল কিনা, আমি আপনাকে আর কি রিপ্লাই দেবো?
এরা যে যা আসে এরকম করে।
আপনি তো এসে বার্গেনিং করছেন। আগে অনলাইনে এসে শপিং করা কি, মানে অনলাইনে এসে কিভাবে শপিং করতে হয় সেটা শিখেন, তারপর আমাদেরকে বলেন, ঠিক আছে? অনলাইনে কখনোই বার্গেনিং হয় না, এটা নিউ মার্কেট না, আপনি নিউ মার্কেটে চলে যাবেন, নিউ মার্কেটে যাবেন বা ভ্যান থেকে কিনবেন, বার্গেনিং এখানে হয় না, অনলাইনে কখনোই বার্গেনিং হয় না, ঠিক আছে? আমরা যেটা প্রাইস দেই সেটা বুঝে শুনেই দিই, আমরা লাইভে যেটা বলি এটা বুঝে শুনেই বলি, ঠিক আছে? সো এটা হচ্ছে টিল কালারের মধ্যে, ঠিক আছে? টিল কালারের মধ্যে আছে অসম্ভব সুন্দর আরেকটা প্রিটি কালার, অসম্ভব সুন্দর প্রিটি কালার। এবং এটা হচ্ছে আপনার তাঁতের হাফ সিল্কের মধ্যে আছে, তাঁতের হাফ সিল্কের মধ্যে শেডেড ওড়না পাচ্ছেন, তাঁতের হাফ সিল্কের মধ্যে শেডেড ওড়না পাচ্ছেন। আপু আপনাকে সিম্পল লুকে কিউট লাগে, thank you so much. So এটা হচ্ছে আপনার তাঁতের হাফ সিল্কের শেডেড ওড়না, ঠিক আছে? ওড়নাটা অসম্ভব সুন্দর এবং এই শেডেড ওড়নাগুলো অসম্ভব সুন্দর লাগে আমার নিজের কাছে, that's why আপনাদের জন্য কিন্তু এই শেডেড ওড়নাগুলো নিয়ে এসেছি। কিন্তু এটা হচ্ছে আপনার হাফ সিল্কের মধ্যে, ঠিক আছে? এইসব শেডেড বা আপনার হচ্ছে হাফ সিল্কের ওড়নাগুলো কিন্তু একটু মানে কি বলবো, হাফ সিল্কের হয় এগুলো তাঁতে বোনা তো সেজন্য। এবং এই শেডগুলো দেখেন, শেডগুলো কি সুন্দর করে মেলানো হয়েছে। তোমার শোরুম খোলার পর এখন পর্যন্ত 3টা শাড়ি নেওয়া হয়েছে। Thank you so much আপু। আসলে শাড়ি অনেক অনেক প্রিয় একটা জিনিস একটা মেয়ে মানুষের, আর শাড়ি একবার নিলে না, আপনি যদি একবার পছন্দ হয়ে যায় একটা ব্র্যান্ড থেকে যদি শাড়ি পছন্দ হয়ে যায়, আসলে ওখান থেকেই আপনি শাড়ি নেবেন। আমারও এরকম ফোবিয়া আছে যে আমার যদি কোনো জায়গা থেকে কোনো ড্রেস বা কোনো ইয়া পছন্দ হয়ে থাকে, তাহলে আসলে আমার ওখান থেকেই নেওয়া হয়, ঠিক আছে? সো হাই হ্যালো আসসালামু আলাইকুম, লাভ you আপু, thank you so much. So এটা হচ্ছে আরেকটা কালার, দাও ছবি তোলো খালা সরেন, ওকে ঠিক আছে। ড্রেসগুলো অসম্ভব সুন্দর, thank you so much, খুব সুন্দর, thank you so much. Price হচ্ছে আপু মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা প্রাইস হচ্ছে। আপনি কাছ থেকে চান না, প্রাইস মাত্র 1000 টাকা, প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা। তুমি এখন কোথায়? আমি এখন আমার ঢাকা শোরুমে আছি। 3টা না আপু, 13টা নিছে, 13টা শাড়ি নিছে উনি। নিশ্চয়ই আমাদের রেগুলার ক্লায়েন্ট, তোমরা দেখলে চিনবা।
হতে পারে।
হতে পারে। হ্যাঁ আপু কালারটা খুব সুন্দর, হ্যাঁ কালারগুলো খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা সি ব্লু কালার, ঠিক আছে, একদম ডিপ কালারের মধ্যে, ডিপ কালারের মধ্যে আরেকটা সি ব্লু কালারের মধ্যে, ঠিক আছে। এবং এটা কাইন্ড অফ ডিজাইনটা টিকলির মতো, দেখেন টিকলির মতো ডিজাইন, যেখানে এসে যে আমাদের টিকলি হয় কাইন্ড অফ টিকলির মতো ডিজাইনটা, ঠিক আছে, টিকলির মতো করে ডিজাইনটা। প্রাইস কত আপু? প্রাইস হচ্ছে আপু 1000 টাকা। এটার সাথে অসম্ভব সুন্দর কালার কম্বিনেশন হচ্ছে এই সুন্দর রানী গোলাপি কালারটা, ঠিক আছে। কালারটা অনেক সুন্দর আপু, তোমাকে সিম্পল লুকে অনেক কিউট লাগে, thank you আপু। আমি চিটাগং শোরুম থেকে অয়েল নিয়েছি আমার জন্য দুইটা আর আমার মেয়ের জন্য। মাশাআল্লাহ এত ভালো কাজ করে, চুল পড়া কমেছে, বিশেষ করে আমার মেয়ের অনেক চুল পড়তো, এখন একদম চুল পড়া অফ হয়ে গেছে মাশাআল্লাহ। আর নুসরাত জাহান আপু thank you so much একটা সুন্দর অনেস্ট রিভিউ দেওয়ার জন্য। আসলে আমাদের কিন্তু বেবি হেয়ার অয়েলও আছে, বেবি হেয়ার অয়েলটা কিন্তু আমাদের এত ভালো ভালো রিভিউ আসে। আসলে বাচ্চাদের জিনিসপত্র শেয়ার করতে না আমার একটু কষ্ট লাগে, কষ্ট বলতে কি ভয় লাগে যে বাচ্চাদের আসলে একটু তাড়াতাড়ি নজর লেগে যায়। দ্যাটস আমি বাচ্চাদের আসলে হেয়ারের ছবি, বাচ্চাদের ছবি এগুলো আমি পোস্ট করি না কখনো সেভাবে, ঠিক আছে। So thank you so much আপু, আপনি ওপেনলি আমার লাইভে এসে এত সুন্দর একটা রিভিউ দিলেন। ইনশাল্লাহ আবার দেখা হবে আপনার সাথে চিটাগং শোরুমে। ওকে, সো শেষ না, 6টা অ্যাভেলেবল আছে। এগুলা কি দেখাবো?
দুটো দেখা এখন।
দাও দাও। সো এটা হচ্ছে আপনার, আর এটা হচ্ছে আপু তোমার চোখের নিচে কালো দাগ পড়ে গেছে, আজকে পড়তেই পারে। তো আজকে ঘুম আসলে আমার ঠিক মতো হয়নি, যেটা সত্যি কথা, আজকের ঘুমটা ভালো মতো হয়নি। সো এটা হচ্ছে প্রাইসটা পড়বে আপু 1000 টাকা, 3 পিস একটা আনস্টিচ, ঠিক আছে। তুমি কি এখন চিটাগাংয়ে আসোই না? চিটাগাংয়ে আসবো আপু, সমস্যা নাই, চিটাগাংয়ে আসবো, আপনারা টেনশন নিয়েন না, টেনশন নিয়েন। এটা না, ইয়াটা দাও, হোয়াইটটা দাও। ছবি তোলা আছে। আরেকটা দেখাচ্ছি হোয়াইট কালারের মধ্যে, ঠিক আছে, হোয়াইট কালারের মধ্যে দেখাচ্ছি আরেকটা। ওয়াও, thank you আপনাকে। আচ্ছা আপু তোমার চোখের নিচে কালো দাগ পড়ছে, আমার কালো দাগ পড়ছে, আমার আজকে একদমই মন ভালো না, সত্যি কথা যেটা, মন ভালো না, শরীর ভালো না, কোনো কিছুই ভালো না। কাজ করতে হয় দেখে আজকে কাজ করতেছি, নাহলে আজকে কাজও করতাম না। এটা হচ্ছে আপনার ফুল প্রিন্টটা পুরোটা হচ্ছে স্ক্রিন প্রিন্ট এবং প্রিন্টটা কিন্তু পুরোটাই আপনার ইয়া করা আছে, কি বলে কালার গ্যারান্টেড করা আছে, ঠিক আছে? এগুলোর কিন্তু কালার একদমই উঠবে না, কালার একদমই হচ্ছে যাবে না। ইনশাল্লাহ আপু দেখা হবে সিটিজি আসলে ইনশাল্লাহ আপু। আপু তোমাদের আনস্টিচ কালেকশনগুলো আমার খুব পছন্দ, আমারও অনেক পছন্দ আপু। আমার আনস্টিচ কালেকশনগুলো খুবই ইউনিক এবং খুবই সোভার লাগে আমার কাছে। আমার কাছে মনে হয় সব এজের আপুরা পড়তে পারে, অফিস গোয়িং আপুরা, স্টুডেন্ট আপুরা, তারপর হচ্ছে ভার্সিটিতে, তারপর হচ্ছে আপনার কোচিং এ, যে কোনো জায়গায় আসলে এই সুন্দর সুন্দর আপনি ড্রেসগুলো যদি পরে যান এত মার্জিত লাগে। আর ড্রেসিং এ আসলে আপনাকে অনেকটা আপনার মেন্টালিটি প্রকাশ পায় যে আপনি কেমন ধরনের মানুষ বা আপনি কেমন ধরনের চলাফেরা করতে পছন্দ করেন। তো এই জিনিসগুলো কিন্তু একদম একটা মানে আছে না, একটা সোভার একটা মেয়ে, একটা হচ্ছে মার্জিত মেয়ে, এগুলো এই ড্রেসগুলো পরলে কিন্তু তেমনই লাগে, তাই না বলেন? অসম্ভব সুন্দর একটা খয়েরি কালার এবং হোয়াইট কালারের মধ্যে কম্বিনেশন দেখাচ্ছি। প্রাইস হচ্ছে মাত্র 1000 টাকা, মাত্র 1000 টাকা, ঠিক আছে? প্রাইস পড়ছে মাত্র 1000 টাকা। আমার শোরুমে সবচেয়ে সেল হয় হচ্ছে আমার স্ক্রিন প্রিন্ট, আমার আনস্টিচ কিন্তু অনেক সেল হয় আমার শোরুমে। সো এটার প্রাইসটা এত বেশি রিজনেবল থাকে যে আপনারা সবাই অ্যাফোর্ডও করতে পারেন। এটা আমার অনেক ভালো লাগে যে আমি সবাইকে দিতে পারি এই একটা কালেকশন যেটা সবাই আপনারা নিতে খুবই পছন্দ করেন, তাই না বলেন? আর ঘুম ঠিক মতো না হলে আমারও এমন হয়, ঘুম ঠিক মতো না হলে আসলে পুরো দিনই খারাপ যায়, তাই না? পুরো দিনই মনে হয় যে ঝিম মেরে বসে আছি। আজকে সকাল থেকে আসলে সকালে বেলাই ঘুমটা ভেঙে গেছে। এটা হচ্ছে ইয়েলো কালারের মধ্যে, ঠিক আছে? ইয়েলো কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে, ইয়েলো কালার এবং ব্ল্যাক কালারের মধ্যে। এটা হচ্ছে আমার 3 নাম্বার রিস্টক করা এই ড্রেস। এই ড্রেসটার কালার কম্বিনেশনটা অদ্ভুত রকমের সুন্দর, অদ্ভুত রকমের সুন্দর। কারণ হচ্ছে এটার সাথে আপনার কালার কম্বিনেশন করছে ব্ল্যাক কালার এবং ইয়েলো কালার, ব্ল্যাক কালার এবং ইয়েলো কালার। তোমার পরা ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ, আমার পরা ড্রেসটার প্রাইস হচ্ছে 1150 টাকা। এটা হচ্ছে হ্যাঁ সরি 1250 টাকা ছিল, 1250 টাকা ছিল, ডিসকাউন্টে ওটার প্রাইস আমি করে দিয়েছি 1150 টাকা, ঠিক আছে?
1250 ডিসকাউন্টে।
হ্যাঁ, ও সরি 1050 টাকা, আমি কি বলতেছি আজকে। তো এটা হচ্ছে ব্ল্যাক কালার এবং ইয়েলো কালারের মধ্যে, ব্ল্যাক কালার এবং yellow colour. I know that যে সবার ফার্স্টে এটাই সেল হবে। মার্শাল্লাহ, এত সুন্দর ড্রেস আজকে জামাইরে বলবো সব কিনা দাও। হ্যাঁ অবশ্যই, জামাইগুলো আছেই তো এটার জন্য। আমি তো আমার জামাইরে সব টাকা শেষ করে ফেলবো মনে হয়।
জামাই টাকা উড়ানোর সৌভাগ্য এখনো হয়নি আমার, যখন জামাই হবে তখন মনে হয় সৌভাগ্যটা হবে, আল্লাহ জানে জামাই টাকা উড়াইতেও পারবো কিনা। ঠিক আছে, আমি শুনেছি জামাই টাকা উড়ানো নাকি একটা আলাদা রকমের পৈশাচিক আনন্দ, মেয়ে যত টাকা ইনকাম করুক না কেন জামাইয়ের টাকা উড়ানো নাকি অনেক বড় মজার একটা জিনিস। ঠিক আছে, তো আমার এই যে এখানে রাব্বি ভাই একটু লজ্জা পাচ্ছে, লজ্জা পায়েন না ভাই, আপনি বিয়ে শাদী করেন তখন বুঝতে পারবেন। ঠিক আছে, একটা বউ পালা একটা হাতি পাল্লা সমান সবাই বলে, ঠিক আছে? দেখেন আবেগে সবকিছু উনি পুরো নার্ভাস হয়ে, উনি পুরো নার্ভাস হয়ে পুরো পায়জামার কাপড় খুলে ফেলছে। এই পুরো পায়জামার কাপড় আমার রাখা দেখি উনি নার্ভাস হয়ে পুরোটা খোলা শুরু করে দিচ্ছে। রান্না করছি আর লাইভ দেখছি, thank you so much আপু। এটা একটা অসম্ভব সুন্দর রয়্যাল ব্লু কালারের মধ্যে আছে, অসম্ভব সুন্দর রয়্যাল ব্লু কালার, এবং এটার যে ওড়নাটা আছে, এটা ওড়নাটা অসম্ভব আরেকটা সুন্দর ওড়না, সেটা হচ্ছে শেডেড আরেকটা ওড়না। শেডেড বলতে একদম মাল্টি কালারের শেডেড, অসম্ভব সুন্দর এই ওড়নাটা। আমি যখন সিলেক্ট করছিলাম, আমি যখন কারখানায় এগুলো সিলেক্ট করছিলাম, তখন আমি খালি বারবার এই ওড়নাটাই দেখছিলাম যে এই ওড়নাটার সাথে আমি কোনটা মেলাতে পারবো। ম্যাক্সিমাম আমার হচ্ছে কয়েকটা আমি এরকম আনস্টিচ দিয়েছি যেগুলোর আমি এই সুন্দর শেডেড ওড়না দিয়েছি। আমার এই সুন্দর শেডেড ওড়নাগুলো খুবই ভালো লাগে। ঠিক আছে, তো এটা কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে। ওকে, কালারটা হচ্ছে রয়্যাল ব্লু কালার। হাই আপু, হ্যালো, আসসালামু আলাইকুম। কালার হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, ঠিক আছে? কালার হচ্ছে রয়্যাল ব্লু কালার। শেষ, ওকে শেষ, আমাদের কালেকশন শেষ। আমরা মনে হয় দেখালাম 9টা কালেকশন দেখিয়েছি। পিকচার পোস্ট করে দিব, যদিও আপনারা হচ্ছে দেখে শুনে বুঝে নিয়ে নিতে পারবেন। এবং খুবই স্টক মনে হয় খুবই লিমিটেড আমাদের, এগুলো হচ্ছে এখনো আমাদের শোরুমগুলোতে যায়নি, আজ কালকে মনে হয় আমাদের শোরুমগুলোতে যাবে। আপনারা রাজশাহী শোরুম এবং চিটাগং শোরুম দুটোতে অ্যাভেলেবেল পাবেন পরশু দিন থেকে। ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন। আজকে লাইভটা আমি এখানে শেষ করছি। আমি এখনো হচ্ছে গোসল করিনি, আমাকে বাসায় যেয়ে গোসল করতে হবে। তো আমি হচ্ছে আজকের লাইভটা এখানে, এগুলো পুরো পিওর কটন আপু, এগুলো হচ্ছে পিওর কটনের মধ্যে আছে, এগুলো কিন্তু পিওর কটনের মধ্যে। আমি ফার্স্টেই হচ্ছে ইয়া করে দিয়েছি, আপডেট করে দিয়েছি, বা মানে বলে দিয়েছিলাম যে এগুলো পিওর কটনের মধ্যে আছে। এবং আপনাদেরকে আরেকটু দেখাই, আমার দেখতেই পাচ্ছে না তো, দেখতে পাচ্ছেন? ও যাই হোক, এই যে সুন্দর যে কাপড়টা দেখছেন, এটা কালার অ্যাভেলেবেল আছে, পোস্ট করাও আছে। সো এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র 70 টাকা। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে। নেক্সট লাইভে কালকে ইনশাল্লাহ দেখা হবে আরেকটা গর্জিয়াস লাইভ নিয়ে। আমি জাস্ট একটু দেখিয়ে দিই আপনাদেরকে, দেখলে বুঝতে পারবেন।
জাস্ট একটু দেখিয়ে দিই। এই যে সুন্দর যে কালেকশনগুলো দেখছেন, এগুলো কালকে সব লাইভ হবে, ঠিক আছে? এই যে সুন্দর পার্টি শাড়িগুলো দেখছেন, এগুলো ইনশাল্লাহ কালকে সব লাইভ করব, এগুলো সবগুলো লাইভ করব। এগুলো অসম্ভব ধরনের সুন্দর সুন্দর কিছু পার্টি শাড়ি, ঠিক আছে? অসম্ভব ধরনের পার্টি শাড়ি। আপনাদের নতুন গাদোয়াল শাড়ি এসেছে এবং নতুন তো কাতান শাড়ি আছেই, অসম্ভব সুন্দর সুন্দর কাতান শাড়ি তো আছে। এবং এই যে এই শাড়িগুলো আছে না, এগুলো সব শাড়ি হচ্ছে 400 থেকে 800 টাকার মধ্যে। এই শাড়িগুলো হচ্ছে আপনার পুরোটাই 400 থেকে 800 টাকার মধ্যে, ওকে? এবং কিছু কাঞ্চি আছে, যে কাঞ্চিগুলো আসলে এক পিস করে আছে, সেজন্য লাইভে দেখাতে চাচ্ছি না। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের লাইভটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হচ্ছে নেক্সট লাইভে। বাই।